বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে নীল ষষ্ঠী। আর যেহেতু নীল ষষ্ঠী তাই ভাবলাম রোজই তো কুর্তি পরছি, তোমার ওয়েস্টার্ন আউটফিট পরছি, নাইটি পরছি, আজকে একটু শাড়ি পরি। শাড়িগুলো তো কাঁদছে, আলমারিতে বসে কাঁদছে। তো পল্লব একটু বেরোবে এখন। আদরের বলছিলাম না কালকে তোমাদের যে আদরের একটা ইয়ে কম্পিটিশন চলছে, একটা চেস কম্পিটিশন, তো ওখানে ওকে দিতে যাবে। তো একটু চা করে দিই, দিয়ে আমি এক বালতি ভিজিয়েছি, যাবো কাচতে, কেচে টেচে নিয়ে তারপরে কালার করবো মাথায়। আজকে না করলে আর হবে না, কারণ মঙ্গলবার দিন আমার প্রোগ্রাম, তো এই কালার করবো। তো কথা বলতে বলতে কাজ করি। বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, তোমাকে তোমাদের কি বলবো, মানে পল্লব আমাকে ঘর থেকে বলছে কি তুমি একটা চাদর নিয়ে যেতে পারোনি, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। কালকে কি কোথাও বৃষ্টি হয়েছে নাকি কে জানে, বুঝতে পারছি না, হয়তো বা হয়েছে, সেই বৃষ্টির এফেক্ট পড়ছে, বুঝলে। লাবণ্যে পূর্ণ প্রাণ, সকাল সকাল এখন একদম লাবণ্যে পূর্ণ প্রাণ। আজকে আমিও ভাত খাবো না, মানে উপোস করে পুজোটা দেবো, পুজো দেওয়ার পরে আর অন্য কিছু করবো, ভাত নয়, পল্লবও খাবে না। ওর একদিন ভাত না খেলে কোনো অসুবিধা নেই, বরঞ্চ ভালোই। তো ভাবছি লুচি বা পরোটা করবো, তার সাথে দেখা যাক কি করি, সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। তার আগে অনেক কাজ আছে, খাটের তলাটা পরিষ্কার, ওইখানে টেবিলের ওই দিকটা পরিষ্কার, এগুলো সব করতে হবে। রত্না আসুক তারপর।
আজকে আর বাজার যাবো না, মাছ টাছ কিছু আনার নেই, চিকেন ফ্রিজে রয়েছে, আবার তো খাবো কালকে। হিসেব মতো কালকেও নিরামিষ খাওয়া উচিত, কারণ চৈত্র সংক্রান্তির দিন কিন্তু নিরামিষ আমার বাপের বাড়িতে খায়, কিন্তু এখানে নিরামিষ হলে কি হবে বলো তো, আবার মঙ্গলবারেও নিরামিষ, দেখেছো ব্লাউজগুলোর অবস্থা ঘাট থেকে খুলে পড়ে যাচ্ছে। মঙ্গলবারেও নিরামিষ, তো সেই জন্য কালকে একটু খাবো, কি করি দেখি, অফিস আছে কালকে, তো তাই আজকে আর বাজার যাওয়ার দরকার নেই। কালকে রাত্রিবেলা গেছিলাম, টুকটাক যেটুকু যা দরকার নিয়ে এসেছি, তরমুজ নিয়ে এসেছি। এবার এখনো তরমুজ আমরা আমি মুখে দিইনি, কোনো প্রসাদের সাথেও তরমুজ আমি মুখে দিইনি, কারণ আমার বাবাকে তরমুজ দেওয়া হয়নি। আজকে বাবাকে তরমুজ দেবো পুজোতে, মানে বাবা মহাদেবকেও দেবো, আমার লোকনাথ বাবাকেও দেবো, তারপরে আমি তরমুজ দেবো। অবশ্য সিজনের ফল ওই আমার এইসব ফলটাই, যেমন ধরো তরমুজ বা এই টাইপের যেগুলো থাকে, বা ফল ছাড়াও কদবেল, এইসব একদিন খেলেই যথেষ্ট। আর তরমুজটা তো পল্লবের জন্য খুব একটা বেশি ভালোও হবে না, ওই আজকে খাবো আমরা, আবার হয়তো খেলে এক আধ দিন খেলেও খেতে পারি, ওর থেকে পেয়ারা খাওয়া বেটার। চলো চাটা নামিয়ে ফেলি এবার। চা আমিও একটু নিলাম, কিন্তু আমি শুধু চা নিয়েছি। পল্লব বললো যে চা খেলে কি হয়? না না না, চা খেলে কিছু হয় না, চা খেতেই পারে। আমাকে বলছে সকালবেলা উঠে,
মা সারদা বলেছেন যে আত্মার শান্তি হলেই ভগবানকে ভালোভাবে পূজা করা যায়।
এটা একশো বার
কারণ পেট ভরা থাকলে কি হবে, নিশ্চিন্ত যে আমি খেয়ে নিয়েছি, ওরা মন ভরে পুজোটা করতে পারবো। কিন্তু যদি খালি পেটে করি, মানুষ বলা যায় পুজোটা দিয়ে কতক্ষণ আমি খাবো, এটা একটা একটা চিন্তা থেকে যায়।
কতক্ষণে খাবো খাবো, মানে মনটা পুজোর দিকে থাকে না, মনটা থাকে খাওয়ার দিকে না।
এটা এটা প্রপারলি মা সারদাই বলে যায়।
তাই বলে রামকৃষ্ণ দেবও বলেছে না, আমি তাই বলে বলছি না যে আমি খেয়ে পুজো দিচ্ছি তা না, কিন্তু চাটা খাবো, পুজো দিতে আর কতই বা দেরি, দিতে দিতে ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে তো পুজো হয়েই যাবে, ওইটুকু টাইম না খেয়ে থাকাই যাবে।
তাহলে
আমাকে দেখেই বললো সকালবেলা উঠে কি এইসব কি করে নিলে, কটা বাজে বলো?
নিশ্চয়ই আমার কি কাজ আছে,
এসে তোমার সব থেকে বড় কাজ আছে আমার মাথায় রং করে দেওয়া।
হ্যাঁ ওটা দিয়ে আমি শুরু।
মা ওটা দিয়ে তুমি শুয়ে পড়বে, খাবে না কিছু?
একটা আমার রেস্ট আছে, রেস্ট না খেয়ে রেস্ট করলেও ভালো।
খাবে না কিছু? ও রেস্ট করবে। তুমিই বললে যে খাটের তলা পরিষ্কার করাবে রত্নাকে দিয়ে।
সে তো সে তো ও করবে, খাটটা টেনে দেবো, করে দেবো।
হ্যাঁ সেগুলো করাতে হবে, জানলাগুলো একটু ঝুল হয়েছে, ঝাড়তে হবে।
হ্যাঁ, বিছানা চাদর ঢাকতে হবে।
হ্যাঁ অন্য একটা চাদর উপর দিয়ে পেতে দেবো। আর ওই লাল কালো চাদরটা আছে, ওটা পয়লা বৈশাখের দিনের জন্য রেখেছি, ওইটা ওই দিন বাদ।
ঠিক আছে, আজকে দুকলি শুনিয়ে দাও, আজকে একটা ভালো দিন, সকাল সকাল।
হুম, কেটে
ও দাড়ি টাড়ি কেটে তারপরে
ফ্রেশ হয়ে গেল।
ঘড়িতে সময় সাড়ে বারোটা, আমার পুজো সারা হয়ে গেল। চারটে মোমবাতি কেন দিয়েছি তোমাদের বলে দিই। চারটে মোমবাতি হচ্ছে আমার ছেলে মেয়ে দুজনের নামে দুটো, আর আমার জামাই আমার নাতনি, চারজনের নামে চারটে মোমবাতি প্রতি বছরই দিই। তো এ নিয়ে কে কী বললো তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমার যারা ভিউয়ার্স তারা জানে আমি কি করি না করি। আর দেখো বেল আম এইসব দিয়ে ওখানেই পুজো দিয়ে দিয়েছি শিব বাবাকে, বাবা মহাদেবকে।
স্নান করলাম, পুজো সারলাম, সব সেরে টেরে আবার চা নিয়ে বসেছি। ওই যে আরেকজন খালি গায়ে আছে তাই দেখাচ্ছি না। এইবার খাচ্ছি দুধ চা। ওদিকে পনিরটা কেটে রেখেছে, পনির করবো, পটল আলুর তরকারি করবো, বেগুন ভাজা আর লুচি। আর রত্নাকে বলেছি আমার কাছে আজকে খেয়ে নিতে, কারণ ও উপোস করে, কিন্তু ও উপোস করতে পারবে এবার পুজো দিতে পারবে না। ওর কেউ জ্যাঠ শ্বশুর টশ্বুর কেউ মারা গেছে, ওকে বললাম তুমি আর যে কবারই কাজ আছে সেরে চলে আসো, আমার এখানে বসে খাবে। আর ওর এত লজ্জা জানো তো, কিছুতেই ঘরে বসে খাবে না। আর ঠিক আছে তুমি বারান্দায় বসে খেও, চাও দেবো, চা ঘরে বসে খাবে না। চলো চাটা খাই।
মাঝে একদিন লুচি দিয়ে আলু পটলের তরকারি দিয়ে খেয়েছিলাম আমরা। পল্লব বললো ওই রকম বেশ টক টক মিষ্টি মিষ্টি করে একটু মাখা মাখা করে করো পটল আলুর তরকারিটা।
তো বললাম চলো তাই হবে। আর এটাও তো মানে পুরোটা শেয়ার করার তোমাদের সাথে কিছু নেই। পটল আলুর তরকারি তোমরা সবাই করতে জানো। আলুটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি বুঝেছো, আর পটলটা ভেজে নিয়েছি। আর নর্মালি যেভাবে করে তরকারিটা সেইভাবেই করেছি, আর কিচ্ছু না। এইদিকে আমি বসিয়ে দিয়েছি বেগুন ভাজাগুলো, কারণ দেড়টার সময় আসবে বলেছে রত্না, চলে এলে তখন আবার ওকে দিতে হবে না গরম গরম, তাই বেগুন ভাজাগুলোও এইদিকে বসিয়ে নিলাম। গোল গোল করে বেগুনগুলো কেটেছি, আমার কিন্তু গোল বেগুন ভাজা বেশি ভালো লাগে। আর একদম অল্প তেলে বেগুন ভাজাটা করছি। অন্যদিকে পটল আলুর তরকারিও রেডি হয়ে গেল। ঘি আর গরম মশলা দিয়ে এবার তরকারিটা নামিয়ে নেব। এরপরে বানাবো পনিরটা। আর পনিরটা আজকে একটু অন্যরকমভাবে বানাবো, আর সেটা আমার ফেসবুক পেজে তোমরা দেখতে পাবে, কেমন?
রেডি করে নিয়েছি রত্নারটা, রত্নাকে দিয়ে আসি, দাঁড়াও আমাদেরটা এখনো ভাজিনি, ও আগে খাক তারপরে আমরা খাবো।
ছুটি নিয়ে নিয়েছে, ছুটি
তোমার দিদি কোথায় থাকে?
ওইখানে এক জায়গাতেই ঘর।
সব নাগার জন্য নাকি? করবে নি, ঘুম থেকে লাফিয়ে উঠে দেখো কি করেছে। চপ, এটা তো কমন, দুধ চা আমরা রবিবারই খাবো, এটা সিদ্ধান্ত। আর বাকি বাকি ছদিন রচা।
মুচমুচে আলুর চপ।
এটা দেখো মুচমুচে আলুর চপ, দেখতে ভালো হয়েছে চপ। এটা ডিজাইন মানে সুজির দানাগুলো ডিজাইন হয়ে গেছে। চলো খেয়ে নিই, সন্ধ্যাটা ভালোই কাটছে। রবিবার থেকে সকাল থেকে ভালো কেটেছে, এখন সন্ধ্যাবেলা।
আজকে নীল ষষ্ঠী না হলে একটু মুড়ি নিতাম, যেহেতু নীল ষষ্ঠী চালের জিনিস খাওয়া যাবে না, তাই জন্য মুড়ি না, শুধু চা আর চপ।
চলো খেয়ে নি। কে খবর সবার?
খুব ভালো খবর
বাঙালির একটা ভালো দিন পয়লা বৈশাখ, মানে ওই জন্য একটু সামনে আসছে, সামনে আসছে বলতে কাল বাদে পরশু, কালকে, কারণ ভিডিওটা তোমাদের কাছে চোদ্দোই এপ্রিল পৌঁছাবে, ওই জন্য।
সামনে আসছে।
খুব ভালো কাটালাম আজকে রবিবারের দিনটা। আর যেহেতু আমি একজনকে কমিটমেন্ট করেছি, আমার দিদিভাই, প্রিয় দিদিভাই মন্দিরা দিকে, মন্দিরা দিয়ে একটা গানের রিকোয়েস্ট করেছে, পল্লব এটা গাইবে, আমি নিশ্চয়ই গাইব। যদি কারো গানের রিকোয়েস্ট থাকে বলো, আমি পুরোটা তো গাওয়া যায় না, জানি না এখন রুলস কী হয়েছে, অনেকদিন গান ফান গাই না ইউটিউবে।
তা আজকে একটা গাইছি অল্প, একটা মিডিলের স্থায়ীটা গাইছি।
আর লাইভে যে আমরা গাই, লাইভটা তো মনিটাইজ করি না।
আর গানের তো চারটে ভাগ থাকে, স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আবহ। ওই স্থায়ীটা গাইবো, শুরু থেকেও গাওয়া যাবে না, আবার বেশি লংও গাওয়া যাবে যাওয়া যাবে না। সুতরাং যেটা গাই
আগে গাইবে না আগে একটু কথা বলে নেবো?
বল।
হয়ে গেল। রাত্রিবেলা কি খেলাম আমরা জানো? একটা করে পরোটা। তবে আজকে আমার খুব ভালো লাগছে যে আমার বোনকে আমি একটু খাবার করে পাঠাতে পেরেছি। পল্লবকে দিয়েই পাঠালাম, কে বোন বলবো না, তোমরা বুঝে নেবে কে বোন। তো পনিরের তরকারি আর লুচি করে পাঠিয়েছি। আমরা কি খেলাম বলো তো? সন্ধেবেলা ওই যে চপটা খেয়েছি, ঘরে ভাজা চপ, মজা করে দুধ চা দিয়ে খেয়েছি, পেটটা ভর্তি হয়ে গেছিল। দুজনের জন্য দুটো পরোটা বানিয়েছি, তিন কোনা পরোটা, ও একটা আমি একটা, একটা করে পরোটা আর ওই পনিরের তরকারিটা খেয়ে নিলাম। আলু পটলটা রয়েছে। কালকে একদম হালকা পাতলা খাবার করবো। আমাদের উপোসের পরের দিন, মানে এটা আমার বাপের বাড়ির নিয়ম, ওদের বাড়ির নিয়ম না। ওদের বাড়ির নিয়ম কালকে সকালে ছাতু কলা মুড়ি, এটা আমাদের দুই বাড়িরই নিয়ম। কিন্তু নিরামিষ খাওয়ার নিয়মটা ওদের বাড়িতে নেই, কাজেই আমিও সেটা মানি না। আমি আমার মতো নিয়ম মানি, কার কি আছে না আছে সেই দেখে মানি না, নিজের মতো সুযোগ বুঝে নিজের মতো করে নিই আর কি।
আর নিয়মটা তো কিছু মানুষেরই তৈরি করা না, এটা তো ভগবানের তৈরি করা নয়।
হুম। তো কালকে করবো টক ডাল। টক ডালটা আমাদের উপোসের পরের দিন খায়, আর এতদিন তো আম ডাল খেতে পারিনি। কালকে যখন পুজোরটা এনেছি তখন একটা এই সাইজের আমও এনেছি। আম ডাল করবো, আর তার সাথে দেখি কি করি, রাত্রে করব বাকি যা রান্না করব। তো এখন ওর গানটা শোনো, গানটা শুনে আজকে ভিডিও শেষ হবে। খুব ঘুমিয়েছি, খেয়ে দিয়ে এসে শুয়ে অনেকটা টাইম ঘুমিয়ে নিয়েছি, প্রায় দু ঘন্টা।
ভালো ঘুমিয়েছে, জানি না আজকে রাত্রে কতটা কি ঘুমাবে।
ওই জন্যই এখন আজকে দেখো, আজকে আমার মুখ চোখ ফ্রেশ, অন্যদিন এরম হয়ে থাকে ঘুমিয়ে, আজকে একদম ফ্রেশ মুখ চোখ। চলো একদম,
চলো তাহলে গানটা শুনিয়ে দিই তোমাদের, আর মন্দিরা দি তুমিও শোনো। এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে, প্রেমের কবিতা তুমি শোনালে যে গান গাহিয়া, কুহু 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 ডাকে কোয়েলিয়া, ভালোবাসো যাও বলিয়া, হাওয়া মেঘ সরায় ফুল ঝরায়, ঝিরি ঝিরি এলে বহিয়া। সত্যি গানটা অপূর্ব গান।
এর বেশি তো আর গাওয়া যাবে না।
ওই জন্যে গান গাইলে স্থায়ী অন্তরা নাহলে সঞ্চারী আবহ যেটা থাকবে ওখান থেকে একটু একটু করে গাওয়া বেটার।
তো চলো একটা আজকে একটা অনেক বড় কাজ হয়েছে, কি বলো তো, আমাদের ইউটিউবের যে ট্যাক্স ইনফোটা, ট্যাক্স ইনফোটা সাবমিট করা হয়নি এতদিন। আর আমি অত সময়ও পাই না, পল্লব গাড়িতে বসে বসে ঘেটে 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 সব ঠিকঠাক করে দিল। আমি আমার চ্যানেলের ট্যাক্স ইনফোটা সাবমিট করলাম। এতদিন গত ডিসেম্বরের পর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তিন মাসে আমাদের, তাই তো তিন মাসে, তিন তিন মাস, ডিসেম্বরের একত্রিশে করার কথা ছিল, এই তিন মাস আমাদের থার্টি পার্সেন্ট করে কেটেছে জানো ডলার।
প্রথমত ও তো একটু চোখে একটু ইয়ে, ওর তো একটা প্রবলেম আছে। তা আমি দেখলাম মানুষ যখন পারছে না, আমি দেখি কি করতে পারি। আমি ওই যে আমার কিউরিয়াসিটি আছে না, যে ভালো জিনিস কিছু করে দেখাবার শেখাবার, কারণ বাজে জিনিস সমালোচনা ওইসব তো নিয়ে থাকি না, ওই জন্য কীভাবে কী করে, তাই আজকে কালকে দেখে ওটা বার করলাম। নিয়ে আজকে বললাম আজকেই করবে, কারণ বলা যায় না আবার কখন কি ওদের আপডেট চলে আসে, হয়তো মিস হয়ে গেল, তাহলে আজকে রাতেই করবো। তা ওরটা করে দেওয়া হয়েছে, এরপরে আমারটা করতে বল।
আমারটা করে সাকসেসফুল হয়ে গেছে, মেল চলে এসেছে অ্যাপ্রুভড।
হ্যাঁ, তো মেল সঙ্গে সঙ্গে চলে এসছে অ্যাপ্রুভ
এবার ওরটা করবো বসে, আর আজকে তো চোখের পাশে ঘুম নেই, এখন মিনিট দশেক লাগবে করতে, এগারোটা বাজেনি এখনো, তারপরে শুয়ে পড়বো।
একদম।
চলো, এইটাই হচ্ছে আমার বাংলা বছরের শেষ ভিডিও যাবে এটা।
চলো সব।
মানে আজকে হচ্ছে তেরো তারিখ, কালকে চোদ্দ তারিখ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি, বাংলা বছরের শেষ ভিডিও যাবে এইটা। আবার তো কালকের ভিডিওটা তো পয়লা বৈশাখে যাবে। এবার জানি না পয়লা বৈশাখে ভিডিও আদৌ দিতে পারবো কিনা, কারণ পয়লা বৈশাখে কখন যেতে হবে অফিসে, কতটা ব্যস্ততা থাকবে। কালকে রাত্রিবেলা যদি এডিট করে রাখতে পারি তাহলেই দিতে পারবো, সে দেখা যাবে এখন পরে পশ্চাতে কি হচ্ছে না হচ্ছে।
আর তার থেকে বড় কথা হচ্ছে ওর চ্যানেলটা রানিং আছে না, ডেলি ভিডিও দেওয়া হয়, ওর জন্য ওরটা নিয়ে আমি বেশি ঘাটলাম। এবার আমারটা একেতে ভিডিও দেওয়া হয় না, তাও তাও যতটা দেওয়া।
তাও যা দেওয়া হয় ভিউ হয় বলো, দু সপ্তাহ পরেও দেওয়া হয় তাও ভিউ।
হ্যাঁ,
ও আজকে একটা একটা কমেন্ট পড়ি, কমেন্টটা শোনো একটু, পুষ্পার কমেন্টটা বার করো একটুখানি, দাঁড়াও। কত ভালো ভালো কমেন্ট আসে, কত ভালো লাগে, মনে হয় আমার সবকিছু সার্থক, সব কিছু আমি মানে টোটাল সার্থকতা পাচ্ছি। কে কি বললো তখন
পুষ্পা মিশ্রা
বল, পুষ্পা মিশ্র লিখেছে, আমিও এমনি ঠাকুরকে ঠাকুরের ঠাকুরের আসনে এমনি পাতি, আমি এখন ডক্টর দেখাতে দিল্লি এসেছি, হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই সুগার খুব বেড়ে গেছে, আমার তো থাইরয়েডও বেড়ে গেছে, কি বলবো কি, এক ঘন্টা আগে ফ্লাইট থেকে নেমেছি, তাও তোমার ব্লগটা দেখলাম, মনে হয় কিছু মিস করছি। মানে ভাবো তাহলে, ডাক্তার দেখাতে গেছে, sugar high, thyroid high, flight থেকে নেমে আগে আমার ব্লগ দেখেছে। এই ভালোবাসাগুলো তো আনকন্ডিশনাল লাভ না।
সত্যিই তো
তবে আমার পরিবারের কাছে বলবো, তোমরা সবাই একটু প্রার্থনা করো পুষ্পা আর পুষ্পার হাজবেন্ড যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, নর্মাল হয়ে যায়।
সুস্থ হয়ে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
দেখো সুগার তো আর সেরে যাওয়ার মতো রোগ নয়, মানে সুগারটা যাতে নর্মালে কন্ট্রোলে চলে আসে, আর থাইরয়েডটা ওর কন্ট্রোলে চলে আসে।
নর্মাল নর্মাল শরীর যেমন ফিটনেসটা চলে আসছে সেরকম সুগারটা নর্মাল হয়ে যাবে।
হুম, সেটাই। পুষ্পার জন্য অনুপমার পরিবারের সবার পক্ষ থেকে আমরা দুজনে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, তুমি এবং তোমার হাজবেন্ড খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
জয় বাবা লোকনাথ।
তোমাদের মতো মানুষরাই হচ্ছে জয় বাবা, তোমাদের মতো মানুষরা হচ্ছে আমাদের পরিবার, তাই না? যে কিনা এত অসুস্থতার মধ্যে ফ্লাইট থেকে নেমেও আমার ব্লগটা দেখছে, তারপরে সে কমেন্ট করছে মনে হচ্ছে কিছু একটা হলো না।
মানে আমাদের পরিবারে যেখানে যে থাকো, যেমনভাবে থাকো, ভালো থেকো, সুস্থ, এটাই মনে চাওয়া।
একদম।
চলো, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।
চলো, টাটা।
আবার বললাম, টাটা।